একদিন ঈসা আলাইহিস সালাম ওই একদিন একটা জঙ্গলে বসে ইবাদত করছিলেন, একটা জঙ্গলে। সেই দিন একটা ঘটনা ঘটেছিল, একটা পাথরের ভিতর থেকে চারশো বছরের একটা বৃদ্ধা পাথরে ইবাদত করেছিল, পাথরের ভিতরে। তো সেই বৃদ্ধা যখন বাইরে আসলো, বাইরে আসার পরে সেই বৃদ্ধার কথা শুনেছিল এবং বৃদ্ধার সঙ্গে কি কথাবার্তা হয়েছিল। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ঈসা আলাইহিস সালাম ওই ফরিয়াদ করলেন, ইয়া আল্লাহ, আমি ওই শেষ নবীর উম্মাত হতে চাই। তো সেই ঘটনা কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। আমি আঠারো হাজার মাখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, আঠারো হাজার মাখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ। আঠারো হাজার মাখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, আঠারো হাজার মাখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ। ঈসা নবী নবী হয়ে কেন হতে চায় তার উম্মত? আঠারো হাজার মাখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ। কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ঈসা নবী বসেছিল এক বড় পাথরের ধারে, বলে আমার চেয়ে বেশি ইবাদত বলো না খোদা কে করে। পাথর থেকে আওয়াজ আসে, কে যেন জিকির করে, কে আছে পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করে। তখন তখন আল্লাহ তখন আওয়াজ দিল আসমানের বুক চিরে। যখন ঈসা আলাইহিস সালাম চিন্তা করলেন, এই দুনিয়াতে আমি ঈসা নবী, আমি এত ইবাদত করছি, আমার থেকে দুনিয়াতে কেউ বেশি ইবাদত করে, সেটা কে? তখন সঙ্গে সঙ্গে একটা কালো পাথরের থেকে আওয়াজ আসতে থাকলো, আর সেই পাথরের ধারে যখন গেল, আল্লাহর তরফ থেকে সেদিন কি খবর আসলো এবং আরো কি ঘটনা হলো কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন। আল্লাহ তখন আওয়াজ দিল আসমানের বুক চিরে, ঈসা তোমার আশা বাড়ি মারো ওই পাথরে। সাথে সাথে পাথর ফেটে এলো এক বৃদ্ধ ইনসান, নূরে ভরা চেহারা তাহার, মুখে খোদার গুণগান, নূরে ভরা চেহারা তাহার, মুখে খোদার গুণগান। ঈসা নবী আবার বলছে, পাথরের ভিতরে কাটতো কি করে, পাথরের ভিতরে কাটতো কি করে, বলো না তোমার দিন রাত। আঠারো হাজার মাখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ। যখন এই কথা জিজ্ঞেস করি, বলো বৃদ্ধা, এই চারশো বছর তুমি পাথরের ভিতরে না আলো হাওয়া আসা যাওয়া করেছে, না খাওয়া দাওয়া কেমন করেছো, তুমি কেমন করে বাঁচলে চারশো বছর? সেই বৃদ্ধা বেরিয়ে বাইরে এসে কি বলে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই বৃদ্ধা তখন ঈসা নবীকে বলছে, ঈসা শোনো না, আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে কেউ মারিতে পারে না। ওই বৃদ্ধা তখন ঈসা নবীকে বলছে, ঈসা শোনো না, আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে কেউ মারিতে পারে না। এই পাথরে আলো বাতাস, বৃদ্ধা বলছে, এই পাথরে আলো বাতাস করতো না আসা যাওয়া, মনের সুখে বেঁচে আছি করেছি খাওয়া দাওয়া। আল্লাহ যদি ইচ্ছা করে কি না করতে পারে, চারশো বছর বেঁচে আছি পাথরের ভিতরে। কথা শুনে ঈসা নবী চিন্তায় পড়ে যায়, আমার চেয়েও বেশি ইবাদত তুমি করেছো ভাই, আমার চেয়েও বেশি ইবাদত তুমি করেছো ভাই। ঈসা নবী বলছে, ঠিক আছে, তুমি তো আমার থেকে বেশি ইবাদত করেছো, কিন্তু এই দুনিয়াতে সব থেকে বেশি ইবাদতকারী কারা? তখন সেই বৃদ্ধা বলছে কবে এই ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সবার চেয়ে বেশি ইবাদত গো, সবার চেয়ে বেশি ইবাদত করবে উম্মতে মুহাম্মদ। আঠারো হাজার মাখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ। এই কথা শোনার পর ঈসা নবী চিন্তা এবং অবাক হয়ে গেলেন। বলো বলো বৃদ্ধা, ঈসা নবী এই জিজ্ঞেস করলেন বৃদ্ধাকে, ও বৃদ্ধা বলো, তাহলে এই দুনিয়াতে যারা উম্মতে মুহাম্মাদি হবে, তোমার আমার পরে যে শেষ নবী মুহাম্মদ আসবে, তাহলে তার তানার উম্মতরা অনেক দিন করে বাঁচবে, হাজার হাজার বছর বাঁচবে, অনেক ইবাদত করবে। তখন সেই বৃদ্ধা বলে, না ঈসা শোনো, তারা হাজার হাজার বছর বাঁচবে না, এই দুনিয়াতে তারা কম সময় বাঁচবে, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর বাঁচবে, কিন্তু আমার থেকে তোমার থেকে বেশি ইবাদত করবে।
ঈসা আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন যে এই বৃদ্ধা যদি ষাট বছর সত্তর বছর বাঁচে তাহলে সে কেমন করে এতদিন ইবাদত করবে, আমাদের থেকে বেশি চারশো বছরের থেকে বেশি ইবাদত করতে পারবে? সেই বৃদ্ধা বলে, শোনো ঈসা, উম্মতে মুহাম্মাদিরা বড় ভাগ্যবান হবে, তারা জীবনে ওই বছরে একটা করে রাত পাবে, সেই রাতে ইবাদত করলে হাজার এই হাজার মাসের ইবাদত করার সমান হবে, অধিক হবে। কবি সেই সম্পর্কে কোন রাত আমাদের জন্য ভাগ্যবান, কবি সেই সম্পর্কে এবং উম্মতে মুহাম্মাদি কেন সেরা, শেষ কথার মাধ্যমে লিখছে দেখুন। তোমার পরে আসবে দুনিয়ায় শেষ নবী মোহাম্মদ, তোমার পরে আসবে দুনিয়ায় শেষ নবী মোহাম্মদ, শাবে কাদার পাবে এক রাত উম্মতে মোহাম্মদ। তোমার পরে আসবে দুনিয়ায় শেষ নবী মোহাম্মদ, শাবে কাদার পাবে এক রাত উম্মতে মোহাম্মদ। একটি রাতে ইবাদতে হাজার বছরের সমান, এই রাতে দোয়া কবুল করেন আল্লাহ রহমান। ঈসা তখন খোদার কাছে করেছিল ফরিয়াদ, নবুয়ত চাই না আমি হব শেষ নবীর উম্মত। বলছে খোদা শোনো ঈসা, আবার দুনিয়ায় পাঠাবো, উম্মতে মুহাম্মাদের রখওয়ালা তোমাকে বানাবো, উম্মতে মুহাম্মাদের রখওয়ালা তোমাকে বানাবো। চোদ্দ সিদ্দিকে ঈমান বাঁচাতে, চোদ্দ সিদ্দিকের পরে ঈমান বাঁচাতে করবে তুমি যে হাত। বলছে শোনো তানবীর কালাম, দুনিয়াতে এসে ধন্য হলাম। বলছে শোনো তানবীর কালাম, দুনিয়াতে এসে ধন্য হলাম। করলো খোদা উম্মতে মুহাম্মদ, করলো খোদা উম্মতে মুহাম্মদ। আঠারো হাজার মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, আঠারো হাজার মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ। অর্থাৎ এই যে রাত শবে কাদার, সামনে রমজান মাস আছে, পাঁচটা বিজোড় রাত, অনেকে বলে, কেউ আবার সাতাশের রাতকে একটা নির্ধারিত করে করে। এই যে শবে কাদারের রাত, যে রাতের কথা কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন, এই রাতে ইবাদত করে হাজার মাসের ইবাদত করার সমান সওয়াব পাবো। আমরা যদি চল্লিশ ষাট বছর বাঁচি, কুড়ি বছর বাদ দিন, চল্লিশ বছর যদি পাই, চল্লিশটা রাত যদি পেয়ে যাই, কত হাজার বছর মাস ইবাদত করতে পারবো বলুন তো? এই দুনিয়াতে আমাদের আল্লাহ সকলকে সকলের নসিবে আমাদের এই লাইলাতুল কাদার রাত যেন আমাদের সকলের নসিবে আসুক, সকলে বলে আমিন। এই দুনিয়াতে আমাদের এই রাতে ইবাদত করার আল্লাহ তৌফিক দান করুন।